নমস্কার বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে SLST শিক্ষাবিজ্ঞানের 23 নাম্বার প্র্যাকটিস সেট নিয়ে আলোচনা করব। আর এই প্র্যাকটিস সেটের মধ্যে যে সমস্ত উত্তর দেওয়া আছে তার মধ্যে দু একটা প্রশ্নের উত্তর হয়তো ভুল থাকতে পারে, তো যে প্রশ্নের উত্তরগুলো ভুল থাকবে সেগুলো তোমরা কমেন্ট বক্সে জানিয়ে দিবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করে দিও। প্রথম যে প্রশ্নটা আছে 1 নম্বরের, শিক্ষাদানের ক্ষেত্রে নির্দেশ দান ও বক্তৃতা পদ্ধতির উপর গুরুত্ব দেওয়ার কথা বলেছেন হারবার্ট স্পেন্সার। শিক্ষণ পদ্ধতি হিসাবে শিশুর স্বতঃস্ফূর্ত সক্রিয়তা ও খেলার উপর গুরুত্ব দেওয়ার কথা বলেছেন ফ্রয়েবেল। প্রথম শিশুকেন্দ্রিক শিক্ষার কথা বলেছেন, এখানে অপশানগুলো ভুল দেওয়া আছে, তো প্রথম শিশুকেন্দ্রিক শিক্ষার কথা বলেছেন রুশো। 4 নম্বর প্রশ্ন, প্রকৃতি হলো শিশুর আদর্শ শিক্ষক, এই কথাটি কে বলেছেন? প্রকৃতি হলো শিশুর আদর্শ শিক্ষক, এই কথাটি বলেছেন Rousseau. Give your pupil no verbal lesson, এই কথাটি বলেছেন রুশো। মুক্ত শৃঙ্খলা বা স্বতঃস্ফূর্ত শৃঙ্খলাকে বিশেষ গুরুত্বদানের কথা বলা হয়েছে প্রকৃতিবাদী দর্শনে। প্রাক প্রাথমিক শিক্ষার প্রধান সমস্যাটি হলো, দেখো এখানে যে সমস্যাগুলো বলা হয়েছে যে পিতামাতার সচেতনতার অভাব, উপযুক্ত পরিকাঠামোর অভাব, নির্দিষ্ট নীতির অভাব, আর্থিক অনুদানের অভাব, প্রত্যেকটাই ঠিক আছে। তো সবথেকে প্রধান বা কাছের যে সমস্যাটা সেটা হচ্ছে কি না পিতামাতার সচেতনতার অভাব, ঠিক আছে, এটা সবথেকে কাছের। তারপরেরগুলো হচ্ছে কি দূরের সমস্যা, উপযুক্ত পরিকাঠামো, নির্দিষ্ট নীতি, আর্থিক অনুদান, এগুলোও কিন্তু মেন মেন পয়েন্ট, কিন্তু প্রধান হবে পিতামাতার সচেতনতার অভাব। প্রাক বুনিয়াদী শিক্ষার প্রবর্তক হলেন মহাত্মা গান্ধী। PTTI এর পুরো নাম হলো প্রাইমারি টিচার্স ট্রেনিং ইনস্টিটিউট। তোমরা ভিডিওটা পজ করে করে দেখবে, তাহলে কতগুলো প্রশ্নের উত্তর পাচ্ছ, নিজেরাও কতগুলো প্রশ্নের উত্তর করতে পারছো তা বুঝতে পারবে। পরের প্রশ্ন, ক্রেশ কি? এটা ক্লেশ হয়ে গেছে, ঠিক আছে, এটা ক্রেশ হবে। ক্রেশ কি? না, ক্রেশ হলো প্রাক প্রাথমিক শিক্ষার প্রতিষ্ঠান। শৈশবে কোন বয়স পর্যন্ত প্রাক প্রাথমিক শিক্ষা দেওয়া হয়? কোন বয়স পর্যন্ত প্রাক প্রাথমিক শিক্ষা দেওয়া হয়? না, শৈশবে 5 বছর বয়স পর্যন্ত প্রাক প্রাথমিক শিক্ষা দেওয়া হয়, ঠিক আছে। প্রাক প্রাথমিক শিক্ষা কি না 3 থেকে 5 বছরের মধ্যে? তাহলে এটা সঠিক উত্তর হচ্ছে কি না 5 বছর পর্যন্ত। মনোবিদ টারম্যানের মতে বুদ্ধির বিকাশ কত বছর বয়সে সম্পূর্ণ হয়? তো মনোবিদ টারম্যানের মতে বুদ্ধির বিকাশ, মানুষের বুদ্ধির বিকাশ 16 বছর বয়সে সম্পূর্ণ হয়। সামাজিক গোষ্ঠীকে প্রাথমিক গোষ্ঠী ও গৌণ গোষ্ঠী এই দুই ভাগে কে ভাগ করেছেন? CH কুলি সামাজিক গোষ্ঠীকে প্রাথমিক গোষ্ঠী ও গৌণ গোষ্ঠী এই দুই ভাগে ভাগ করেছেন। সামাজিক বিকাশের সবচেয়ে গুরুত্বপূর্ণ হাতিয়ার কোনটি? সামাজিক বিকাশের সবচেয়ে গুরুত্বপূর্ণ হাতিয়ার হলো শিক্ষা। প্রাথমিক গোষ্ঠী বা প্রাইমারি গ্রুপের বৈশিষ্ট্য হলো দৈহিক নৈকট্য, স্বতঃস্ফূর্ত সম্পর্ক, ক্ষুদ্র আয়তন, এই তিনটে। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে সবকটি। প্রাথমিক গোষ্ঠীর উদাহরণ হলো রাজনৈতিক দল হবে না, রেড ক্রস সোসাইটি হবে না, শ্রমিক সংগঠনও হবে না। তাহলে প্রাথমিক গোষ্ঠীর উদাহরণ হলো পরিবার। কোন বিকল্পটি গৌণ গোষ্ঠীর বৈশিষ্ট্য নয়? দেখো, গৌণ গোষ্ঠীর বৈশিষ্ট্য হচ্ছে কি না বিপুল সদস্য সংখ্যা থাকবে, বৃহৎ আয়তন হবে এবং পরোক্ষ সম্পর্ক থাকবে। কিন্তু যে সদস্যপদ গ্রহণ করা আবশ্যিক এটা নয়, সদস্যপদ গ্রহণ করতেই হবে এর কোনো মানে নেই। গৌণ গোষ্ঠীর দুটি মুখ্য বৈশিষ্ট্য হলো পরোক্ষ সম্পর্ক ও নৈর্ব্যক্তিকতা।
হান্টার কমিশনের সভাপতি ছাড়াও ড্যাশ জন সদস্য ছিলেন। এখানটা হবে ড্যাশ জন, ঠিক আছে, এখানটা মিস্টেক হয়ে গেছে। তো হান্টার কমিশনের সভাপতি ছাড়াও ড্যাশ জন সদস্য ছিলেন। তো এখানে হবে 20 জন সদস্য ছিলেন, 20 জন। মাধ্যমিক শিক্ষা স্তরে এ এবং বি কোর্সের প্রস্তাব রাখা হয়েছিল হান্টার কমিশনে। ইংল্যান্ডের প্রাথমিক শিক্ষা রাষ্ট্রীয় ইংল্যান্ডের প্রাথমিক শিক্ষা রাষ্ট্রীয় কর্তৃত্বাধীন আসে 1780 খ্রিস্টাব্দে। ভারতের শিক্ষা জগতের ঔরঙ্গজেব কাকে বলা হয়? ভারতের শিক্ষা জগতের ঔরঙ্গজেব বলা হয় লর্ড কার্জনকে। 1902 খ্রিস্টাব্দে ভারতীয় বিশ্ববিদ্যালয় কমিশনের অন্যতম ভারতীয় সদস্য ছিলেন সৈয়দ হাসান বিলগ্রামী। প্রথম ভারতীয় শিক্ষা কমিশন গঠনের নির্দেশ দেন লর্ড রিপন। কোর পাঠ্যক্রমের বিষয় কোনটি? ভারতের স্বাধীনতা সংগ্রাম, দেশের ঐতিহ্য, গণতন্ত্র। তো এই প্রত্যেকটাই হচ্ছে কি না কোর পাঠ্যক্রমের বিষয়। তাহলে এটা সঠিক উত্তর হচ্ছে উপরের সবগুলি। সমতার জন্য শিক্ষা বলতে কি বোঝো? সমতার জন্য শিক্ষা বলতে বোঝায় শিক্ষায় বৈষম্য দূর করা। সমস্ত স্তরের শিক্ষার ক্ষেত্রে জাতীয় শিক্ষানীতি 1986-তে কোন ভাষা শিক্ষার উপর সর্বাধিক গুরুত্ব আরোপ করা হয়েছে? তো এখানে মাতৃভাষা এবং আঞ্চলিক ভাষা শিক্ষার উপর সর্বাধিক গুরুত্ব আরোপ করা হয়েছে। তফসিলি জাতি উপজাতির শিক্ষার জন্য জাতীয় শিক্ষানীতিতে কী ব্যবস্থা গ্রহণ করতে বলা হয়েছে? তো এখানে প্রথম অপশন যেটা দেওয়া হয়েছে যে তফসিলি উপজাতিদের ভাষায় পাঠ্যপুস্তক প্রণয়ন ও পাঠদানের ব্যবস্থা করতে হবে। বিদ্যালয়ের শিক্ষক হিসাবে তফসিলি উপজাতিভুক্ত কোনো ব্যক্তিকে নিযুক্ত করতে হবে। আবাসিক বিদ্যালয় স্থাপন করতে হবে। তো এই সবকটাই ঠিক। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে উপরের সবগুলি।
1981 সালের জনগণনায় সাক্ষরতার হার কত ছিল? 1981 সালের জনগণনায় সাক্ষরতার হার ছিল 36% বা 36%। সাংবিধানিক বাধ্যবাধকতা সত্ত্বেও 6 থেকে 14 বছরের সকল বালক বালিকার প্রাথমিক শিক্ষার লক্ষ্য না হওয়ার কারণ? দেখো, জনগণের দারিদ্র্য এটা একটা বড় কারণ, সমাজের বিশেষ অংশের শিক্ষার প্রতি অবহেলা এটাও একটা কারণ, জনবিস্ফোরণ এটাও একটা কারণ। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে উপরের সবগুলি। ডিউয়ের মতে শিক্ষার্থীদের মধ্যে কী ধরনের ক্ষমতা তৈরি হওয়া উচিত? ডিউয়ের মতে শিক্ষার্থীদের মধ্যে অভিজ্ঞতা থেকে শিক্ষা এই ধরনের ক্ষমতা তৈরি হওয়া উচিত। জন ডিউয়ের মতে শিক্ষার কোন ক্ষেত্রে, মানে জন ডিউয়ের মতে শিক্ষার ক্ষেত্রে কোন বিষয় সবচেয়ে গুরুত্বপূর্ণ? শিক্ষার্থীর মনোভাব সবথেকে বেশি গুরুত্বপূর্ণ। ডিউয়ের শিক্ষা দর্শনের জন্য সবচেয়ে উপযুক্ত পদ্ধতি হল ব্যক্তিগত অভিজ্ঞতা। ডিউয়ের মতে শ্রেণীকক্ষে কিভাবে শিক্ষার্থীদের উদ্বুদ্ধ করা উচিত? ডিউয়ের মতে শ্রেণীকক্ষে শিক্ষার্থীদের উদ্বুদ্ধ করা উচিত আন্তঃসাংস্কৃতিক আলোচনা। ডিউয়ের মতে শিক্ষার মধ্যে নিম্নলিখিত কোন তত্ত্বটি অন্তর্ভুক্ত? অভিজ্ঞতার শিক্ষাতত্ত্ব অন্তর্ভুক্ত। জন ডিউয়ের শিক্ষা পদ্ধতির একটি উদাহরণ হল কর্মশালা। সংস্থাটি জ্ঞানদর্শন চ্যানেলের মাধ্যমে নির্দিষ্ট পাঠ্যক্রম ভিত্তিক অনুষ্ঠান সম্প্রচার করে যে, মানে এই ভাষাগুলো একটু গোলমাল হতে পারে, মানে যে বইটা থেকে নিয়েছি সেখান থেকে, এটা আমি নিজেও মানে চেক করিনি, মানে সময়ের অভাবের জন্য, ঠিক আছে, তো তার জন্য একটু ক্ষমা চাইছি। তো এখানে প্রশ্নটা যে বলেছে যে সংস্থাটি জ্ঞান দর্শন চ্যানেলের মাধ্যমে নির্দিষ্ট পাঠ্যক্রম ভিত্তিক অনুষ্ঠান সম্প্রচার করে যে, সেটা হবে ইগনু। ইগনু।
এডুস্যাট হল শিক্ষা উপগ্রহ। গণমাধ্যম হল শিক্ষার অনিয়ন্ত্রিত রূপ। গণমাধ্যম সম্পর্কে নিচের কোনটি সঠিক নয়? তো গণমাধ্যম কি করে, আগে কোনটা সঠিক সেগুলো আগে দেখি। না, গণমাধ্যম জনগণকে বিভিন্ন বিষয়ে সচেতন করে তোলে, জনমত গঠন করে, ইন্দ্রিয়কে সক্রিয় করে, কিন্তু প্রথাগত শিক্ষার বিকল্প হতে পারে না। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে প্রথাগত শিক্ষার বিকল্প। CFSI এর সম্পূর্ণ নাম কি? Children's Film Society India. Children's Film Society India. CFSI dash সালে স্থাপিত হয়। CFSI 1955 সালে স্থাপিত হয়। নিম্নলিখিত কোনটি, এটা কোটি হয়ে গেছে, এটা কোনটি হবে, ঠিক আছে। নিম্নলিখিত কোনটি পিঁয়াজের মানসিক তত্ত্বের অন্তর্গত নয়? তো পিঁয়াজের মানসিক তত্ত্বের অন্তর্গত নয় হচ্ছে পূর্ণাঙ্গ বুদ্ধিভিত্তিক স্তর। বুদ্ধিভিত্তিক স্তরটা এটা হবে না, ঠিক আছে। শিশুর আবেগ নিয়ন্ত্রণ শেখানো উচিত শৈশবে, যৌবনে, কৈশোরে নাকি বৃদ্ধ বয়সে? তো এটা হবে শৈশবে। শিশুর মানসিক স্বাস্থ্য পরীক্ষায় ব্যবহৃত হয় IQ test. IQ test. শিশুর আত্মমূল্যায়ন গঠিত হয়, আত্মমূল্যায়ন গঠিত হয় আত্মসমালোচনায়। আবেগীয় বিকাশের সঙ্গে সম্পর্কিত নয় ওজন। সামাজিক বঞ্চনা শিশুর মধ্যে সৃষ্টি করে হীনমন্যতা। টমকিন হর্নস এর চিত্তবিন্যাসের অভীক্ষা বা টমকিন হর্নস পিকচার অ্যারেঞ্জমেন্ট টেস্টটি ড্যাশ অভিক্ষার অনুকরণে গঠিত হয়েছে। তো এটি হচ্ছে ট্যাট এর অনুকরণে গঠিত হয়েছে। মনোবিদ বুলারের টয় ওয়ার্ল্ড অভিক্ষায় মোট ড্যাশটি খেলনার টুকরো ব্যবহার করা হয়েছে। তো 30টি খেলনার টুকরো ব্যবহার করা হয়েছে। ভোকেশনাল ইন্টারেস্ট ব্ল্যাঙ্ক বা ভোকেশনাল ইন্টারেস্ট ব্ল্যাঙ্ক নামক অভিক্ষাটি প্রস্তুত করেন স্ট্রং।
ভিআইবি বা ভোকেশনাল ইন্টারেস্ট ব্ল্যাঙ্কতে মোট অভিক্ষাপদ আছে 400টি। ভিআইবি বা ভোকেশনাল ইন্টারেস্ট অভিক্ষাপদকে মোট কটি অক্ষাংশে ভাগ করেছেন? 8টি অক্ষাংশে ভাগ করেছেন, অভিক্ষাংশে ভাগ করেছেন। স্ট্রং এর ভিআইবি প্রয়োগ করা হয় 15 বছর বা তার অধিক বয়স্ক ব্যক্তিদের উপর। কোনটি রাশিবিজ্ঞানের কাজ? বিভিন্ন তথ্যকে তুলনামূলকভাবে উপস্থাপন করা, অতীত ও বর্তমান ফলাফলের মধ্যে তুলনা করা, পরিবর্তনের কারণ, মানে এটা এইখানটা থেকে হবে, এর পরিবর্তনের কারণ অনুসন্ধানে সহায়তা করা, ঠিক আছে। আর এটা হচ্ছে দেখো এখানে হচ্ছে বিভিন্ন তথ্যকে তুলনামূলকভাবে উপস্থাপন করা, অতীত ও বর্তমান ফলাফলের মধ্যে তুলনা করে এর পরিবর্তনের কারণ অনুসন্ধানে সহায়তা করা, ভবিষ্যৎ পরিবর্তনে সহায়তা করা। তো এই প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে উপরের সবগুলি। কোনটি রাশিবিজ্ঞানের ক্ষেত্রে প্রয়োগ করা হয়? সারিবিন্যাস, চল, স্কেল সবকটি কি রাশিবিজ্ঞানের ক্ষেত্রে ব্যবহার করা হয়? তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে সবকটি। স্বাভাবিক সম্ভাবনার লেখচিত্রের বৈশিষ্ট্য কী? স্বাভাবিক সম্ভাবনার লেখচিত্রের বৈশিষ্ট্য হচ্ছে এই লেখচিত্রের আকৃতি অনেকটা উপর করা ঘন্টার মতো, ঠিক আছে। পরের অপশান হচ্ছে স্বাভাবিক বন্টনের ক্ষেত্রে মিন সমান মিডিয়ান সমান মোড থাকবে, আর এর একটিমাত্র মোড থাকবে। তো উপরের সবগুলি। স্বাভাবিক বন্টনের লেখচিত্রের উপযোগিতা কোনটি? শিক্ষামূলক অভীক্ষা ও মনোবৈজ্ঞানিক অভীক্ষা আদর্শায়িত করার সময় স্বাভাবিক বন্টনের লেখচিত্র ব্যবহার করা হয়। শিক্ষামূলক কোনো পরিমাপ কতটা নির্ভরযোগ্য তা নির্ণয় করার জন্য এই লেখচিত্র ব্যবহার করা হয়। এর মাধ্যমে শিক্ষামূলক পারদর্শিতার যে পার্থক্য তাৎপর্য নির্ণয় করা সম্ভব। তো এখানে হচ্ছে কি উপরের সবগুলি। কোনটি স্বাভাবিক বন্টন থেকে বিচ্যুতির কারণ? আমরা যেসব শিক্ষার্থীর কোন বৈশিষ্ট্য পরিমাপ করছি সেই শিক্ষার্থীদের সংখ্যা যদি খুবই কম হয় সেক্ষেত্রে স্বাভাবিক বন্টনের বিচ্যুতি দেখা যায়, ঠিক আছে। নমুনা দলটি যদি এমন হয় যে তাতে যারা অন্তর্ভুক্ত হয়েছে তারা সকলেই সমধর্মী, সেক্ষেত্রে স্বাভাবিক বন্টনের বিচ্যুতি দেখা যায়, ঠিক আছে। অভীক্ষার অন্তর্ভুক্ত প্রশ্নগুলি যদি খুব সহজ বা কঠিন হয় সেক্ষেত্রে স্বাভাবিক বন্টনের বিচ্যুতি দেখা দিতে পারে, তো এটাও ঠিক। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে উপরের সবগুলি। 60 নম্বর প্রশ্ন এবং আজকের শেষ প্রশ্ন, স্বাভাবিক বন্টনের ক্ষেত্রে কি হয় না গড়, মধ্যমান এবং মোড সমান হয়। তো আজকের মতো এখানেই শেষ করছি, পরের এপিসোডে আবার দেখা হবে। আর ভিডিওর মধ্যে যদি কোথাও কোনো ভুল হয়ে থাকে কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দেবেন।